গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেশ কিছুদিন কোনো ভিডিও তোমাদের দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। মেয়ের হাফ ইয়ারলি পরীক্ষা ছিল, গতকালকেই পরীক্ষা শেষ হয়েছে। ওর পরীক্ষা না তো যেন মনে হচ্ছে আমারই পরীক্ষা, সারাদিন ওকে নিয়েই ব্যস্ত ছিলাম। তাই আজকে একটা জায়গায় যাচ্ছি, অ্যাকচুয়ালি ওর বান্ধবী সমৃদ্ধিদের বাড়িতে এখন আমরা যাব। অনেকদিন থেকে এখন আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি।
A few moments later.
দেখো তা ওর বন্ধু বাড়ি তো ব্যারাকপুরে, তাই এখন এখান থেকে বেরোচ্ছি। সকাল থেকে বৃষ্টি পড়ছে, তার একটু সামনে গেলেই অটো স্ট্যান্ড, সেই অটো স্ট্যান্ডে করে এখন আমরা দুজনে মিলে উঠে পড়লাম। স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, অনেকটা রাস্তা এসে গেছি, প্রায় পৌঁছে গেছি ব্যারাকপুর। এখানেও খুব বৃষ্টি হয়েছে, পুরো রাস্তাটা পুরো ভিজে হয়ে রয়েছে। তা দেখো চলে এসেছি ওদের ফ্ল্যাটে, যে সমৃদ্ধি, সমৃদ্ধির মা, আর ওই যে ছোট্ট খুব কিউট ওর ভাই আদি, আমাকে দেখে মুখ লুকিয়ে পড়ছে, চোখ ঢাকছে।
কিরে কেমন আছিস? ভালো আছে বাবা।
তা এসে গেছি।
বাংলা বলছে তো, বিশাল ব্যাপার, বাংলা শিখে গেছে।
জয়ী তো খুব খুশি, বন্ধুর বাড়িতে এসছে এতদিন পরে। আর ওর মা মানে সমৃদ্ধি মা, মানে আমার বান্ধবী সুপর্ণা, ও তো ভীষণই খুব ভালো মেয়ে, ভীষণ মিষ্টি, এত মিশুকে। আর এই অল্প কিছুদিনের মধ্যে ওর সাথে আমার খুব ভালো বন্ডিং হয়েছে। ওদের ফ্ল্যাটটা তো খুব সুন্দর সাজানো। জয়ী তোর বন্ধুকে পেয়ে তো মহা আনন্দ, তার সঙ্গে ওর ভাই আদি, তিনজনে মিলে খেলা টেলা করতে বসে পড়েছে। আর এই দেখো দুষ্টুমি কি করছে বসে বসে, ভীষণ কিউট, এত সুন্দর করে কথা বলে আর ইংলিশে দারুণ কথা বলে ও।
Yes, it's coming! Come, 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 come! I see this hand. Okay, so do it. Oh no, he's coming back again. Let's do it.
সুন্দরী বান্ধবী।
বলে কে কাকে বলে?
না না, সাজানোটা খুব সুন্দর হয়েছে। কে সাজিয়েছে? আইডিয়া হলো তোমার না দাদার?
আমারই সবই আমার, মানে করার ইচ্ছে তো অনেক কিছু ছিল, আর হয়ে উঠলো না। ফ্ল্যাটটার দাম পড়ে গেলো অনেক, রাস্তার পাশে না, তারপর সবই কাছে।
হ্যাঁ, পজিশনটা খুব ভালো তোমার।
তারপর তোমার আমি চয়েস করতে পারিনি, যখন আমরা খোঁজ পেলাম তখন শুধু এটাই ফাঁকা ছিল।
হুম হুম,
ভীষণ দিত, মানে তো ফ্রন্টেই নিত।
হুম হুম। এটা ব্যাক সাইড কি?
হ্যাঁ, পেছন দিকটা ঢুকলো রাস্তাতে ঢুকে আর বাঙিপুর যেতে হবে, যাই করুক এখন রাজ্যের যা অবস্থা।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা আসবো বলে সুপর্ণা নিজে হাতে আমাদের জন্য বিরিয়ানি বানিয়েছে। বিরিয়ানিটা তো জাস্ট ফাটাফাটি হয়েছিল খেতে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, আর গন্ধ তো দারুণ সুন্দর।
বিরিয়ানি কালারটা তো হয়েছে হয়েছে পুরো সেই, তাই হেভি হয়েছে।
আর কি দেবো তোমাকে স্যালাডে? শসা, লেবু দেবো কি?
আর কিচ্ছু না, তুমি একটু কমিয়ে নাও গো, এতটা পারবো না খেতে, নষ্ট হবে গো, নষ্ট করতে খারাপ লাগে নিয়ে।
লেবু পারবে পারবে, ভালো লাগবে, খাও খাও খাও।
জয়ী,
মাংস দেবো কিন্তু আরো, খাও বাবা। হুম,
জয়ী তো ফেভারিট বিরিয়ানি।
অ্যাকোরিয়ামটা বেশ সুন্দর, আর এত কালারফুল লাগছে পাথরগুলো দিয়ে সাজানো, আর প্রত্যেকটা মাছই খুব কালারফুল।
এই তখন কারেন্ট অফ হয়ে গেছিলো, অনেক মাছ মারা গেছিলো, ওই জন্য আর।
হ্যাঁ, ওই ফিল্টারটা অফ হয়ে গেলে খুব অসুবিধা হয়।
হ্যাঁ,
খাওয়া দাওয়ার পরে আমাদের একটু প্ল্যান ছিল একটু কোথাও সামনে কোথাও ঘুরতে যাব, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আমরা কোথাও আর বেরোতে পারিনি। এখানে বসে আমরা গল্প করছিলাম, আর একটু কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে যাব। আর এই দেখো আদি দুষ্টুমি, মোবাইল নিয়ে গেম দেখছে।
এটা কি গেম? হুম।
এখন বাড়ি থেকে বেরিয়েছি, মানে সমৃদ্ধিদের বাড়ি থেকে বেরিয়ে এখন বাড়ি ফিরবো, বারাসাতে ফিরবো। তা বেরোনোর সময় খুব বৃষ্টি শুরু হলো, তা ওরাও আমাদের সাথেই এলো। ঠিক হয়েছিল যে আমরা একসাথে কোথাও একটা জায়গায় যাব, কিন্তু এত বৃষ্টি, তাই বৃষ্টিতে কোথাও আমাদের আর যাওয়ার উপায় ছিল না। তাই আমরা টোটোতে করে ব্যারাকপুর স্টেশনে আসলাম, আর ব্যারাকপুর স্টেশন থেকে এখন নেমে এখান থেকে আমরা অটোতে করে বারাসাতে ফিরবো। দেখো চারপাশটা কি বৃষ্টি হতে পুরো রাস্তা পুরো জল জমে গেছে। সারাটা দিনই খুব আনন্দে কাটলো আজকে। এখন ফিরছি, রাস্তায় এখন এই জলটা পুরো পার হয়ে গিয়ে অটো স্ট্যান্ডে উঠতে হবে। এবার ওখান থেকে অটোতে করে মোটামুটি আধ ঘন্টার মধ্যে বারাসাতে ফিরবো। যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা ভিডিওটাতে অবশ্যই লাইক আর কমেন্টস, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। টাটা।